হাই, আমি Bhaskar। আজকে কথা হবে যে টপিকটা নিয়ে, যেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হবে, সেইটা হচ্ছে যে বাংলা সিনেমা যদি মিঠুন চক্রবর্তী, জিৎ এবং দেব এরা তিনজনে যদি না থাকতো, তাহলে এই বাংলা ছবি, বাংলা বই আজ কোন জায়গায় চলে যেত, কিভাবে হারিয়ে যেত, এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হবে। তো চলুন প্রথমেই বলবো যে প্রথম মহাগুরুকে দিয়ে শুরু করব, যে মিঠুন চক্রবর্তী স্যার আজ এই এত বছর বয়সে এসে আজ বাংলা সিনেমাটাকে যে নতুনভাবে যে মোড়টাকে ধরেছে, আজ ভেবে দেখুন যে প্রজাপতির পরে কিন্তু আমরা মিঠুন চক্রবর্তী স্যারকে কিন্তু বাংলা সিনেমাতে কিন্তু এই রকমভাবে এত ভালোভাবে কাজ করতে আমরা দেখছি বহুত দিন পরে কিন্তু। এবার এই মিঠুন চক্রবর্তী স্যার যদি এই বাংলা ইন্ডাস্ট্রির যদি হাত যদি না ধরতো, তাহলে ভেবে দেখুন এই বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু এই রকম কাবুলিওয়ালার মতন, এইরকম প্রজাপতির মতন কিন্তু একটা সুপার ডুপার এরকম কিন্তু সাকসেসফুল কিন্তু মুভি কিন্তু পেতো না। আজ বাংলা সিনেমাটাকে কিন্তু আজ কাবুলিওয়ালা দিয়ে কতটা কিন্তু সামনের দিকে কিন্তু এগিয়ে নিয়ে গেছে। নেক্সট আরেকজনের নাম বলবো, সেইটা হচ্ছে যে আমাদের জিদ্দা। যে জিদ্দা এমন একজন মানুষ, যে মানুষটা আজ প্রচুর কিছুর সঙ্গে কিন্তু লড়াই করে কিন্তু সামনের দিকে এগিয়ে এসেছে। এই ইন্ডাস্ট্রি কিন্তু তাকে যে প্রচুর যে সাপোর্ট করেছে তা না, এবং আদার্স যেসব সাপোর্টগুলো, সেই সাপোর্টগুলো কিন্তু আজ এই মানুষটা জিদ্দা কিন্তু পায়নি। আর জিদ্দা একা লড়াই করেছে, পুরো ওয়ার্ল্ড একদিকে আর জিদ্দা কিন্তু একদিকে। এই মানুষটা একা লড়াই করে সামনের দিকে এগিয়ে এসেছে। আজ এগিয়ে এসেছিল বলে আজ সে এত ভালো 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 কমার্শিয়াল মুভি করেছিল বলে আজ আমাদের এই বাংলা ছবি, এই বাংলা ইন্ডাস্ট্রি, এই বাংলা সিনেমা কিন্তু একটা সময় রাবণ পেয়েছে, চেঙ্গিস পেয়েছে এই রকম। এবং নেক্সট আর একটা যে মুভিটা আসতে চলেছে বুমেরাং, সেইটা হচ্ছে যে পুরো আলাদা ধরনের কিন্তু একটা মুভি, যে মুভিটা নিয়ে প্রচুর হাইপ। তাহলে এই যে মানুষটা, এই জিদ্দা যদি আজ না থাকতো, তাহলে এই বাংলা সিনেমায় বাংলা ছবি আজ কোথায় হারিয়ে যেত, তাই না? নেক্সট আরেকজনের নাম বলবো, সেইটা হচ্ছে যে আমাদের দেবদা, মানে দীপক অধিকারী। আজ দেবদা যদি এই বাংলা ছবিতে, এই বাংলা সিনেমা, এই বাংলা ইন্ডাস্ট্রির সঙ্গে না থাকতো, আজ ইনি যদি অন্য যদি কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে থাকতো তাহলে কি হতো, ভেবে দেখুন। এটা একটা ভাববার বিষয় যে আজ দীপক অধিকারী মানে আমাদের দেবদা আজ একটার পর একটা কি বই দিয়েছে। একটা সময় দিয়েছিল যে পাগলু, পাগলু 2, এইরকম বলো না তুমি আবার, সেখান থাকতে কিন্তু আজ কনভার্ট করে কিন্তু আজ সাঁঝবাতির মতন একটা মোটামুটি একটা বই দিয়েছিল, কিন্তু সেখান থাকতে আজ প্রজাপতি, ব্যোমকেশ দুর্গ রহস্য, বাঘা যতীন এবং প্রধান, এবং নেক্সট আর একটা যে মুভিটা টেক্কা, খাদান, আজ কী রকম, আজ তার পাইপ লাইনে আজ কী রকম বইগুলো রয়েছে, রঘু ডাকাত, ভেবে দেখুন।
তাই না? তাহলে সেইখানটা একটা ভাববার বিষয় যে এই তিন মহারথী যদি আজ আমাদের বাংলা সিনেমায়, বাংলা জগতের সঙ্গে যদি না থাকতো, তাহলে এই বাংলা সিনেমাটাকে কিন্তু আজ মানুষ কিন্তু এই যে আমরা এত গর্ব করি না বাংলা সিনেমার জন্য, আজ কিন্তু সেই গর্বটা কিন্তু আমরা করতে পারতাম না। ভাগ্যিস, ভাগ্যবশত, সৌভাগ্যবশত এই বাংলা সিনেমার সঙ্গে, এই বাংলা জগৎটার সঙ্গে, এই বাংলা ইন্ডাস্ট্রিটার সঙ্গে, এই বাংলা ছবির সাথে এই মানুষগুলো ভাগ্যিস ছিল বলে আজ আমরা সাউথের সঙ্গে, বলিউডের সঙ্গে বাংলা সিনেমাগুলোকে কম্পেয়ার করতে পারি। এটা সত্যি একটা ভাববার বিষয়, এটা সত্যি একটা প্রাউড ফিল হওয়ার বিষয়। তো স্যালুট টু তিনজনকে, মহাগুরু, গুরু এবং সবার গুরু সবাইকে, মানে মিঠুন চক্রবর্তী, জিৎ, দেব, এদের তিনজনকে অসংখ্য স্যালুট, অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের এই বাংলা সিনেমার সঙ্গে আছেন বলে আমরা এত ভালো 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 বাংলা ছবি দেখতে পাচ্ছি। তো নেক্সট টাইম আমরা আরও ভালো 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 ছবি আপনাদের কাছে দেখতে চাই। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.